আজকে বাদে কালকে ঈদ, তাই সর্বপ্রথমে সবাইকে ঈদ মোবারক। আর আমি আশা করছি যে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবারের ঈদটা খুবই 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 সুন্দর কাটবে। তবে আমার অবস্থা কিন্তু খুব একটা ভালো না। ঈদের শুরুতেই দেখতে পাচ্ছ রাক্ষসনীর আইডি কিন্তু লগ ইন করে ফেলতে হয়েছে। আর এর আগের বার তো তোমরা দেখেছিলা পোকার এমপি ফোরটি বের করতে গিয়ে কি একটা ঝামেলার মধ্যে পড়েছিলাম। তো আবারও কিন্তু তার ন্যাকামো শুরু হয়ে গেছে। এইবার কিন্তু শুরু হয়েছে আমাদের গেমে আসা Black T - Shirt নিয়ে। আমাকে কিন্তু বলা হয়েছে যে ব্ল্যাক টি শার্টটা আনলক করে দিতেই হবে। তো এখন কি আর করার বলো, ম্যাডামের আবদার, আর আমি কি তা ফেলতে পারি? তার জন্য কিন্তু আমরা তার আইডিটা লগ ইন করে ফেলেছি। আর তার আইডিতে কিন্তু আমরা এখান থেকে প্রায় আড়াই হাজার ডায়মন্ড টপ আপ করে ফেলেছি। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওতে গিভওয়ে থাকতেছে। তো তোমরা কিন্তু এর আগের ভিডিওতে টোটালি সাতশোটা লাইক কমপ্লিট করেছিলে, আর মাত্র তিনশোটার জন্য কিন্তু টোটাল দুইজন ব্যক্তিকে উইনার করতে পারলাম না, শুধুমাত্র একজন ব্যক্তিকে উইনার করছি। তো তোমরা এখন স্ক্রিনে পড়ে দেখতে পাচ্ছ আমরা যে ব্যক্তির আইডিটা দেখাইছি তার আইডিতে কিন্তু আমরা একটা উইকলি মেম্বারশিপ টপ আপ করে দিয়েছি। তো ভিডিওটা তোমরা স্ক্রিনে পড়ে দেখতে পাচ্ছ তার প্রুফ সহকারে। এখন তোমরা যারা যারা আমাদের এই গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আমাদের এই ভিডিওটা লাইক কমপ্লিট করে ফেলো, আর কমেন্ট সেকশনে তোমাদের ইউআইটা কমেন্ট করে দিও। অবশ্যই মনে রাখবা, যদি গিভওয়েতে পার্টিসিপেট করে ডায়মন্ড উইন করতে চাও সবাইকে কিন্তু অ্যাবসলিউটলি সাবস্ক্রাইব রাখতে হবে। যদি সাবস্ক্রাইব না থাকে এই ক্ষেত্রে কিন্তু তোমরা উইনার হয়ে ডায়মন্ড উইন করতে পারবা না। তো চলো আর দেরি না করে দেখা যাক আমাদের কত কি ডায়মন্ড লাগে। তবে ফেসবুক থেকে যারা দেখতেছো তারাও কিন্তু উইনার হতে পারবা, জাস্ট ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আর কি কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দিবা। আর তোমরা যারা যারা গায়ে সর্বোচ্চ বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে চাও চলে যাইতে পারো গেম টেন বিডি এই টপ আপ ওয়েবসাইটে, অথবা তোমাদেরকে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করতে হবে জিটি গেম টেন, অথবা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স প্লাস পিন কমেন্টে কিন্তু তোমরা এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবা। ওয়েবসাইটে জাস্ট ক্লিক করার পরে তোমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে এখান থেকে তোমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপরে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবা তোমাদের যে কোনো রকমের টপ আপ তোমরা যেটা চাও। এখানে কিন্তু অন্যান্য ওয়েবসাইটের তুলনায় দামটা অনেকটা কম রাখা হয়েছে। পাশাপাশি কিন্তু তোমরা এখান থেকে weekly monthly offer, level up pass, weekly light, e badge অথবা ইয়ারড্রপও কিন্তু পারচেস করতে পারবা শুধুমাত্র ইউআইডি দিয়ে। আর মাত্র দশ সেকেন্ডের মধ্যে কিন্তু তোমরা তোমাদের আইডিতে ডায়মন্ডটা পেয়ে যাবা। পাশাপাশি কিন্তু এখানে কাস্টমার সার্ভিস তো থাকতেছে রাত দিন চব্বিশ ঘন্টা, যে কোনো সময় তোমরা মেসেজ করলে কিন্তু সাথে সাথে তাদের থেকে সার্ভিসটা পাইতাছো। সো একবার হলো যদি তোমরা ডায়মন্ড টপ আপ করতে চাও ভিজিট করতে পারো G T game ten top up website. তো চলো গাইজ আর বেশি দেরি না করে আমরা এখন আমাদের লাক রয়্যাল সেকশনে চলে যাই। আর এখান থেকে আমরা শুরু করে দিই স্পিন করা। তবে এর আগে আমার যে অবস্থা হয়েছিল ভাই পোকার এমপি ফর্টি বের করতে গিয়ে, তো আমার তো যদি এবার ভাই আমাকে ধরে যে Black T - Shirt কোনটা আনলক করতে হবে এটা কিন্তু আমাকে বলে দেয় নাই, বাট বলে দিয়েছে যে Black T - Shirt unlock করতে হবে। ওকে, তো চলো আমরা দেরি না করে এখান থেকে ফার্স্ট স্পিন করব। এখান থেকে প্রথম স্পিন কিন্তু দুইশো ডায়মন্ডের।
আমরা করব। বাট এখান থেকে দেড়শোটা স্পিন কিন্তু করতে হবে, ওকে? তারপরে কিন্তু আমরা এখান থেকে যে কোনো একটা টি শার্ট পাবো, বা তার আগেও পাইতে পারি যদি তার লাকটা ভালো থাকে। তো চলো এখান থেকে আমরা দুইশো ডায়মন্ডের প্রথম স্পিন করে দিয়েছি, দেখা যাক গেরিনাকে এখান থেকে কিছু দেয় কিনা প্রথম স্পিনে। আর এখান থেকে স্পিন করে ছাড়া কিন্তু আমরা এখান থেকে কোনো কিছু আনলক করতে পারবো না, মানে এক্সচেঞ্জ অপশানে কিন্তু এখানে কোনো কিছুই রাখা নাই। সো আমাদেরকে স্পিন করে আনলক করতে হবে। বলতে বলতে আমাদের প্রথম স্পিন কমপ্লিট। তো চলো সেকেন্ড স্পিনটা করা যাক। এখান থেকে দুইশো ডায়মন্ডের পরবর্তী স্পিনটা করেছি। ভাই আমার মনে হয় না যে এর লাকটা এতটা ভালো যে আমরা দুই একটা স্পিনের মধ্যে পেয়ে যাব। তো এখানে বিশ ডায়মন্ডের কি স্পিন মারা ঠিক হবে? চলো গাইজ আমরা দুই তিনটা এক আচ্ছা একটা করে স্পিন করবো বিশ ডায়মন্ডের, আর একটা করে আমরা স্পিন করবো হচ্ছে দুইশো ডায়মন্ডের। দেখা যাক গেরিনা কি তারপরে আমাদেরকে কিছু দেয় কিনা। আর এখান থেকে আমাদের থার্ড নাম্বার স্পিন, তোমরা কিন্তু এখানে দেখতে পাইতেছো অলরেডি কয়টা স্পিন হইতেছে না হইতেছে। বাট ভাই আমি আমার একটাই চিন্তা, যদি এখান থেকে ব্ল্যাক টি শার্টটা আমরা আনলক করতে না পারি তাহলে কি হবে আমাদের এইখান থেকে?
Future belongs to nanotechnology.
দেখা যাক। এখন আমরা এখান থেকে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিব।
The price of fate is
ক্যারেক্টারটা চেঞ্জ করার পরে আমরা এইখান থেকে আবারও স্পিন স্টার্ট করব। দুইশো ডায়মন্ডে আরও একটা স্পিন, দেখা যাক। এইখান থেকে আমরা স্পিন স্টার্ট করে দিয়েছি, বাট এইবারও কিন্তু আমরা কোনো কিছু পাই নাই। তো চলো আমরা এখান থেকে আরও একটা স্পিন করি, দেখা যাক যে আমরা এখানে কিছু পাই কি না। দুইশো ডায়মন্ডের আরও একটা স্পিন, আর বলতে বলতে কিন্তু গাইজ এখান থেকে আরও একটা স্পিন আমরা করে ফেলেছি। তবে আমার মনে হয় না এখান থেকে কিছু দিয়েছে। আর গাইজ যেমন কথা তেমনই কাজ, দেখতে পাচ্ছ অলরেডি ফিফটি সিক্স স্পিন কিন্তু এখান থেকে হয়ে গেছে, আর আমরা কিন্তু এখান থেকে কিছুই পাই নাই। তো চলো আমরা এখান থেকে ক্যারেক্টারটা চেঞ্জ করবো। এখান থেকে ডিজে আলোক ক্যারেক্টার কিন্তু আমরা সিলেক্ট করে নিব, তারপরে কিন্তু আমরা এখান থেকে আবারও স্পিন
The price of fate is my bounty.
Time Agora o bicho.
করব। আমরা এখান থেকে ডিজে আলোকটা সিলেক্ট করে নিয়েছি, আর এখন কিন্তু আমরা এখান থেকে জাস্ট ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট করব। আর ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট করার পরে জাস্ট আমরা এখান থেকে এক্সিট বাটন ক্লিক করে কিন্তু এক্সিট করে দিব। দেখা যাক যে আমাদের কি এই ট্রিক্সটা কাজ করে কিনা। আর তার আইডিতে কিন্তু পঁচিশশো ডায়মন্ড ছিল, আর মাত্র পনেরোশো ডায়মন্ড আছে। তো দেখা যাক ভাই পনেরোশো ডায়মন্ডের মধ্যে কি আদৌ বের হবে। গেরিনা প্লিজ এরকমটা করিও না, দিয়ে দাও। এখানে কিন্তু ট্রিক্স ব্যবহার করার পরে পরবর্তী স্পিন, আর এবারও কিন্তু কিচ্ছু দেয় নাই তাকে। ভাই আমার তো মনে হইতেছে না যে দিবে গেরিনা আদেও। তো চলো দুইশো ডায়মন্ডের আরও একটা স্পিন আমরা এখান থেকে করে দিয়েছি। কি মনে হয় গেরিনা কি এবারও কিছু দিবে? না ভাই এইবারও কিন্তু কিছু দেয় না, বাট টোকেন পাইতাছি আমরা। আর এখান থেকে আমরা পঞ্চাশটা টোকেন করে আর কি এখান থেকে এইগুলা কিনতে পারবো। তো এইগুলার আমাদের দরকার নাই। তো চলো এখান থেকে গাইজ আমাদেরকে এই দুইটা দরকার, যেভাবে হোক একটা তো ভাই দিয়ে দে গেরিনা প্লিজ। দেড়শোটা স্পিন করতে হবে, জাস্ট অর্ধেক স্পিন আমাদের এখান থেকে কমপ্লিট হয়েছে, আরও অর্ধেক স্পিন বাকি আছে ভাই। তো চলো এখান থেকে বিশ ডায়মন্ডের একটা স্পিন করে নিই, দেখা যাক।
ভাই একটা দুইটা, একটা দুইটার ওপরে তো দেয়ই না গেরিনা, কি শুরু করছে এগুলা বলো। আরও একটা দুইশো ডায়মন্ডের স্পিন, দেখা যাক। নব্বইটা স্পিন কমপ্লিট আমাদের, আর এখান থেকে একশোটা স্পিন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের আইডিতে মাত্র সাতশো চল্লিশ ডায়মন্ড আছে। ভাই শেষ পর্যন্ত কি আনলক হবে নাকি হবে না?
Beats with hidden power can kill your heart.
চলো এখান থেকে আবারও আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই। আর এইবার আমরা একটা এমন ক্যারেক্টার লাগাবো যেটা ব্যবহার করি নাই।
Name me the king.
তো চলো এবার আমরা এই ক্যারেক্টার দিয়ে স্পিন করব। আর ভাই শেষ পর্যন্ত আমাকে বলছে ব্ল্যাক টি শার্টটা আনলক করে দিতে। এখন ভাই ব্ল্যাক টি শার্ট তো দুইটাই, একটা নতুন আর একটা পুরনো। ওকে, সো এইটা নিয়ে আবার না পরে ঝামেলা করে তাহলে হয়। তো চলো এখান থেকে আরও একটা স্পিন করে দিই। অলরেডি কিন্তু একশো বারোটা স্পিন আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের আইডিতে মাত্র তিনশো চল্লিশ ডায়মন্ড আছে। সো এই ডায়মন্ডের মধ্যে কি আদৌ আনলক হবে? এইবারও কিছু দেয় নাই। আর আমাদের কাছে কিন্তু টোকেন প্রায় দুইশোটা, মানে একশো নিরানব্বইটা টোকেন হয়ে গেছে। যেহেতু গাইজ লেডিস, তো লেডিস ক্যারেক্টারটা এখান থেকে নিলে হয়, বাট আমরা আগে শেষ স্পিন পর্যন্ত যাই, তারপরে আমরা চিন্তা ভাবনা করবো। ওকে, তো চলো আরও একটা স্পিন আমরা এখান থেকে করে দিয়েছি, দেখা যাক আমরা কি এই স্পিনে কিছু পাবো কিনা। আর কংগ্রেচুলেশন, ও ভাই শেষ পর্যন্ত কিন্তু আমরা এখান থেকে আমাদের ওল্ড যে ব্ল্যাক টি শার্ট সেটা কিন্তু আনলক করে ফেলেছি গাইজ। আর ভাই প্রথম স্পিনে পেয়ে গেছিলাম, বাহ বাহ ভাই বাহ, গেরিনা এত ভালো হয়ে গেছে, আমাকে শেষ স্পিন পর্যন্ত যাইতেই হয় না গাইজ। মাত্র একশো তিরিশটা স্পিন হয়েছিল, তার মধ্যে কিন্তু আমরা এখান থেকে ব্ল্যাক টি শার্টটা আনলক করে ফেলেছি। বাহ ভাই বাহ। চলো তাহলে আমরা এখান থেকে মেয়ে ক্যারেক্টারটা লাগাইনি, আর তারপরে কিন্তু আমরা এখান থেকে ব্ল্যাক টি শার্টটা পরাই দিয়ে দেখি যে ব্ল্যাক টি শার্টটা আদৌ কিরম লাগে। ও গাইজ আসলে তো অনেক সুন্দর লাগতেছে মেয়ে ক্যারেক্টারে, তো এটাতে কিন্তু আরও একটু সুন্দর লাগতেছে, তাই না? তো গাইজ এটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর কিন্তু লাগতেছে এখান থেকে। তোমরা যারা যারা এই ইভেন্টগুলো আনলক করতে চাও করতে পারো, এখানে কিন্তু কোনো রকমের গ্লিচ টিলিচ হয় নাই। সো এর আগের বার যখন আমরা এই ইভেন্ট আনলক করতে গেছিলাম তখন কিন্তু তোমরা দেখছিলা অনেক গ্লিচ ছিল, মানে পোকার এমপি ফোরটি আনলক করতে গেছিলাম এর আইডি থেকে, তখন কিন্তু অনেক গ্লিচ চলতেছিল। তো এখন কিন্তু এরকম কোনো গ্লিচ নাই, তোমরা স্পিন করলে কিন্তু এখান থেকে দেড়শো স্পিনের মধ্যে যে কোনো একটা পেয়ে যাবা, পাশাপাশি যে টোকেনগুলো পাবা সেইগুলো দিয়েও কিন্তু এখান থেকে ড্রেস এক্সচেঞ্জ করতে পারবা। ওকে, তো চলো আমরা এখান থেকে এম এর ড্রেসটা এক্সচেঞ্জ করে নিই। আর এখান থেকে এক্সচেঞ্জ করার তেমন একটা কিছু নাই। তবে এইটা কি? আচ্ছা এইটা মেবি ব্যাগ, সো ব্যাগের দরকার নাই। এইটা লুট বক্স, এইটারও আমাদের তেমন একটা দরকার নাই, তবে এইটা নিলে নেওয়া যায় পঞ্চাশটা টোকেন দিয়ে। আর কয়টা টোকেন আছে এর কাছে? পনেরোটা টোকেন। সো পনেরোটা টোকেনে তো আর কিছুই হবে না, তো যা আছে তার মধ্যে নিয়ে ফেলতে হবে। হুদাই টোকেনগুলো তো রেখে লাভ নাই, তাই না? তো চলো আমরা এইটাই নিয়ে ফেলাই, আর এখান থেকে ওপেন করি। আই কিছু দেয় নাই। যাই হোক গাইজ, আমাদের এটার সাথে তো সাথ নাই, আমাদের যেইটা পাওয়ার কথা আমরা কিন্তু সেইটা পেয়ে গেছি এখান থেকে। তো আমাদের কিন্তু এখান থেকে ইভেন্টটা কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ের যে বান্ডেল সেটাও কিন্তু আমরা আনলক করে ফেলেছি। সো আমাদের কিন্তু প্রায় পঁচিশশো ডায়মন্ডের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত একশো চল্লিশ ডায়মন্ড বাকি আছে। তো তোমরা যারা যারা চাও আনলক করতে করতে পারো। তবে এটা কিন্তু আমার আইডিতে করি নাই, আমার আইডিতে কিন্তু আমি অনেক আগে এটা আর কি কনফার্ম করে রাখছিলাম, যেহেতু এটা সবার আইডিতে ইভেন্ট আসছিল না, কিছু কিছু মানুষের আইডিতে শুধুমাত্র ইভেন্ট আসছিল যারা কিনা বেশি বেশি ডায়মন্ড খরচ করে। আর এই প্লেয়ারটা কিন্তু গাইজ একদমই ডায়মন্ড খরচ করে না, যা করায় আমাকে দিয়ে করায়। তো তোমরা যারা যারা আছো ইভেন্ট আনলক করতে চাও আরামসে করতে পারো, কোনো সমস্যা নাই ইভেন্টের মধ্যে। তবে অবশ্যই তোমরা পঁচিশশো থেকে তিন হাজার ডায়মন্ড নিয়ে বসবা, তোমাদের কিন্তু এরকমই ডায়মন্ড লাগবে। বাই the way তোমাদেরকে বলতে ভুলে গেছি, আমরা কিন্তু আমাদের একশো কে সাবস্ক্রাইবারের খুবই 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 কাছে আছি। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবা। আর ডেইলি কিন্তু তোমাদের জন্য লাইভ স্ট্রিমে ডায়মন্ড গিভওয়ে করা হয়। আর আজকে কিন্তু আমাদের বিকাল তিনটা থেকে লাইভ স্ট্রিম স্টার্ট হবে। আর যারা যারা প্রথম পাঁচটা কাস্টমে জয়েন করতে পারবা তারা কিন্তু পাঁচটা উইকলি মেম্বারশিপ উইন করতে পারবা। তো দেরি না করে সকলে চলে আসবে আমাদের সেই লাইভ স্ট্রিমে। আশা করতেছি প্রত্যেকটা প্লেয়ার জয়েন হবা, ডায়মন্ড উইন করতে পারবা। কেননা একটা ম্যাচে তিনজন প্লেয়ার, তার মানে আমরা কিন্তু প্রায় দিনে দশটা করে ম্যাচ খেলাই, যেখানে তিরিশটা প্লেয়ার উইনার হতে পারবা। তোমাদের যদি গেম প্লেটা একটু ভালো থাকে তাহলে কিন্তু তোমরা এখানে উইনার হতে পারবা। সো দেখা হবে গাইজ তোমাদের সঙ্গে আমাদের নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।